চোরাকারবারিরা এখানেও বেছে নিয়েছে সাগরপথ। আপনারা সকলেই অবগত আছেন যে ভৌগোলিক কারণে বাংলাদেশ এবং মায়ানমারের সীমান্ত অঞ্চল মাদক চোরাচালানের জন্য একটি অন্যতম ক্ষেত্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই অঞ্চলে দুর্গম পাহাড়ি পথ, ঘন জঙ্গল, নদীপথ এবং বিশাল সমুদ্র মাদক ব্যবসায়ীদের জন্য চোরাচালানের বহুমাত্রিক রুট তৈরি করেছে। মায়ানমার থেকে বাংলাদেশে মাদক চোরাচালানের প্রধান রুটগুলি নিয়ে আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করব। কক্সবাজার সীমান্তে মূলত দুটি চোরাচালান পথ। এক নম্বর উখিয়া টেকনাফ সীমান্ত, যা নাফ নদী দ্বারা বেষ্টিত, এবং দ্বিতীয়ত উপকূলীয় এলাকা অর্থাৎ মহেশখালী, বাঁশখালী, কুতুবদিয়া, আনোয়ারা, যা কুয়াকাটা পর্যন্ত বিস্তৃত। নাফ নদী ও সমুদ্র উপকূল বেষ্টিত এলাকাসমূহ চোরাচালানের অন্যতম দুটি প্রধান পথ, যার মাধ্যমে ইয়াবা, ক্রিস্টাল মেথ আইস এবং অন্যান্য মাদকদ্রব্য বাংলাদেশে চোরাচালান হয়ে থাকে। উল্লেখ্য, নাফ নদীর তুলনায় উপকূলীয় অঞ্চল দিয়েই অধিকাংশ মাদকদ্রব্য মায়ানমার থেকে বাংলাদেশে চোরাচালান হয়। আমরা ধারণা করতে পারি প্রায় 80% মাদকই সাগর পথে উপকূলীয় এলাকাসমূহ হয়ে চোরাচালানের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করে, যা আগে শুধু আমাদের ধারণার মধ্যে থাকলেও এখন আমাদের কাছে এই পথে চোরাচালানের অনেক ডিজিটাল ফুটপ্রিন্ট আছে। এই ফুটপ্রিন্টসমূহ বিশ্লেষণ করে আমরা দেখেছি বর্ণিত রুটসমূহ ব্যবহার করে মায়ানমার থেকে আসা মাদকদ্রব্য আমাদের দেশের যুব সমাজ এবং অর্থনীতির একটি মারাত্মক হুমকি। এছাড়া এখন আর নাফ নদী ব্যবহার করে বাংলাদেশ থেকে বিভিন্ন নির্মাণ সামগ্রী ও ভোগ্যপণ্য মায়ানমারে পাচার হয় না, বরং চোরাকারবারিরা এখানেও বেছে নিয়েছে সাগরপথ। আর এই মালামাল ক্রয় বিক্রয়ের কারেন্সি হিসাবে বাংলাদেশে আসে আমাদের অর্থনীতি ধ্বংসকারী মাদক ইয়াবা বা ক্রিস্টাল মেথ আইস।
এটা রাষ্ট্রীয় পর্যায়ে এবং সামাজিক পর্যায়ে এটা সবাইকেই অবদান রাখতে হবে এবং যত সংস্থা আছে সবাইকে সম্মিলিতভাবে সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হবে। সে।